নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটি হলো মৃগশিরা নক্ষত্র সম্বন্ধে, অর্থাৎ মৃগশিরা নক্ষত্রের চারটে পদের যে বৈশিষ্ট্য এবং মৃগশিরা নক্ষত্রের প্রতিকার কি কি চারটে পদের ক্ষেত্রে, সেটা নিয়েই তোমাদেরকে আজকে আমি জানাবো। মডার্ন অ্যাস্ট্রোলজিতে আমাদের মৃগশিরা নক্ষত্র কিন্তু খুবই স্পেশাল একটি নক্ষত্র এবং এই নক্ষত্রের অধিপতি হলো মঙ্গল। এই নক্ষত্র কৌতূহলী, অনুসন্ধিৎসু এদের মধ্যে মানসিকতা থাকবে, নতুন কিছু জানার আগ্রহ ভীষণভাবে থাকবে। তাছাড়া এরা পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়ার এদের একটা কিন্তু ক্ষমতা দেখা যায়। তবে এই একই সঙ্গে এই নক্ষত্রের মধ্যে ভীষণ পরিমাণে অস্থিরতা দেখা যায়, তাছাড়া চঞ্চলতা দেখা যায় এবং অতিরিক্ত কল্পনা শক্তিও এদের এক এক সময় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। এবারে চলে আসি মৃগশিরা নক্ষত্রের বৈশিষ্ট্যের বিষয়ে এবং প্রকৃতি এবং ব্যক্তিত্বের মধ্যে এই নক্ষত্র যারা জন্মগ্রহণ করে এই নক্ষত্রে, তারা কিন্তু সব সময় কিছু শিখতে চায় এবং কিছু না কিছু কিন্তু এরা খুঁজে বের করার টেন্ডেন্সি এদের মধ্যে, মানে নতুন কিছু শেখার, জানার এবং কোনো কিছু খুঁজে বার করার একটা চাহিদা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। তাছাড়া চেহারা ভীষণভাবে আকর্ষণীয় হয়, কণ্ঠস্বর, গলার আওয়াজ খুব মিষ্টি প্রকৃতির হয়ে থাকে, কিন্তু মনের মধ্যে ভীষণ মানসিক চঞ্চলতা এদের দেখতে পাওয়া যায়। কল্পনা শক্তি এবং ক্রিয়েটিভিটির দিক থেকে এরা কিন্তু খুব বেশি পরিমাণে ক্রিয়েটিভ ফিল্ডের সাথে যুক্ত থাকতে এদের দেখা যায় এবং এরা দূর দূরান্তের চিন্তা অতি সহজেই করে ফেলতে পারে কল্পনার দ্বারা। এটা কিন্তু একদিকে যেমন তাদের ভালো, আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যা জন্ম দিয়ে থাকে। তাছাড়া আধ্যাত্মিক এবং বিজ্ঞান এই দুটো দিকেই কিন্তু এদের আকর্ষণ থাকতে সাধারণত দেখা যায়। এবার পজিটিভ দিকগুলোতে আসা যাক। যেমন ধরো ইনোভেটিভ কিছু এদের মধ্যে সব সময় একটা মানে স্বভাব দেখা যায়। তাছাড়া বুদ্ধিমান, কৌতূহলী এবং গবেষণা বা অনুসন্ধান করার একটা ইচ্ছা এদের মধ্যে ভীষণ মাত্রায় থাকে, এগুলোতে তাদের দক্ষতা থাকে। তাছাড়া সম্পর্কগুলোর মধ্যে একটা মিষ্টি ব্যবহার, সামাজিক একটা ব্যবহার তারা মেনটেন করে এবং ভীষণ ফ্রেন্ডলি অ্যাটিটিউড হতে তাদের সাধারণত দেখা যায়। এরা চতুর, পরিস্থিতির সাথে বেশ মানিয়ে গুছিয়ে চলতে পারে। আর নেগেটিভ দিকের মধ্যে এরা কিন্তু ভীষণ অস্থিরতা এবং দ্বিধাদ্বন্দ্বে ভুগতে দেখা যায়। কোনো সময়ই কিন্তু এরা স্ট্রিক্টলি কোনো ডিসিশান সহজে নিতে পারে না, কারণ সেই সমস্যার কারণে কিন্তু বড় বড় সুযোগ এদের থেকে হাতছাড়া হয়ে যেতে দেখা যায়। অতিরিক্ত কল্পনা বা অবাস্তব চিন্তা করার জন্য এদের কিন্তু সমস্যায় পড়তেও দেখা যায়। সম্পর্কের ক্ষেত্রে কখনো কখনো ভুল বোঝাবুঝি বা একাধিক সম্পর্কে জড়িয়ে পড়ারও কিন্তু এদের মানে সম্ভাবনা থাকে। মাঝে মাঝে কিন্তু এদের আত্মবিশ্বাস ভীষণ মাত্রায় কমে যায়। তখন যখনই তারা কোনো ডিসিশান নিতে যায় সেক্ষেত্রে কিন্তু এই আত্মবিশ্বাস কম থাকার জন্য কিন্তু ভুল সিদ্ধান্ত এরা পৌঁছে যেতে পারে। এবারে এবারে চলে আসি স্বাস্থ্য সমস্যাতে। স্বাস্থ্যের মধ্যে নার্ভাস সিস্টেমের কোনো সমস্যা, তাছাড়া উদ্বেগ, মাথা ব্যথা, সাইনাস, তাছাড়া গলার সমস্যা, হরমোনাল কোনো সমস্যা, অর্থাৎ হরমোনাল ইমব্যালেন্স, এগুলো কিন্তু এদের হতে দেখা যায়। মৃগশিরা নক্ষত্র কিন্তু আমাদের বৃষ রাশির তেইশ ডিগ্রি কুড়ি থেকে মিথুন রাশির ছ ডিগ্রি চল্লিশ পর্যন্ত এর বিস্তৃতি। এই নক্ষত্রের প্রতীক হলো হরিণের মাথা এবং দেবতা হলেন সোম অর্থাৎ চন্দ্র। এবারে আমি প্রত্যেকটা পদ ধরে তোমাদেরকে বলার চেষ্টা করছি। প্রথম যে পদ মৃগশিরা নক্ষত্রের সেটি হচ্ছে তেইশ ডিগ্রি কুড়ি থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ পর্যন্ত। এদের বৈশিষ্ট্য হলো এরা হচ্ছে সৌন্দর্য, তারপরে শিল্প, প্রেম এদের মধ্যে দেখতে পাওয়া যায়। বস্তুগত আরাম ও স্থিতিশীলতাই কিন্তু এদের একমাত্র চাহিদা হতে দেখা যায়। ভোগবিলাসের প্রতি এদের আসক্তি থাকবে। তাছাড়া এরা সম্পর্কের টানাপোড়েনেও থাকতে দেখা যায়। বাস্তববাদী হলেও কিন্তু মনের মধ্যে ভীষণ অস্থিরতা এদের দেখা যায়। শ্রীযন্ত্রম পূজা এবং মা লক্ষ্মীর যে আরাধনা সেটি যদি তারা করতে পারে তাহলে কিন্তু তাদের আর্থিক স্থিতি বজায় থাকে। রোজ চাঁদের আলোতে যদি পাঁচ মিনিট তারা মেডিটেশন বা ধ্যান করতে পারে সেক্ষেত্রেও কিন্তু তাদের মানসিক যে একটা অশান্তি সেগুলো কমতে থাকে এবং শান্তি বৃদ্ধি পেতে থাকে। চাল এবং দুধ যদি এরা দান করতে পারে সেক্ষেত্রেও কিন্তু মৃগশিরা নক্ষত্রের যে প্রথম পদের জাতক জাতিকাদের যে সমস্যা সেগুলো থেকে তারা কিন্তু বেরিয়ে আসতে পারবে। এবারে চলে আসি মৃগশিরা নক্ষত্রের দ্বিতীয় যে পদ, সেই পদের জাতক জাতিকারা কীরকম হয়ে থাকে। এরা তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন, কৌতূহলী, লেখালেখির প্রতি এদের আগ্রহ থাকবে। তাছাড়া গণনা এবং যোগাযোগের একটা এরা পারদর্শী হয়ে থাকে। তাছাড়া ভ্রমণ একটা প্রবণতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। জীবনে বারবার একটা পরিবেশের পরিবর্তন এদের জীবনে ঘটতে কিন্তু দেখা যাবে। অতিরিক্ত বিশ্লেষণ করার ফলে এদের মধ্যে দ্বিধা ও অস্থিরতা তৈরি হতে দেখা যায়। প্রতিকার হিসেবে গণেশের মন্ত্র অর্থাৎ ওং গাং গণপতায় নমঃ এই মন্ত্রটা যদি একশো আটবার প্রতিদিন জপ করতে পারে এদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল দিয়ে থাকে। তাছাড়া এছাড়া নীলচে সবুজ মণি বা এমারেল্ড যদি এরা দান করতে পারে সেক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো ফল পেয়ে থাকবে, অর্থাৎ এক্ষেত্রে এদের মনোযোগ বৃদ্ধি পেয়ে থাকে। এছাড়া বুধবারে কুমারী কন্যাকে যদি মিষ্টি দান করে থাকে সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়ে থাকে। তৃতীয় পদে চলে আসি। তৃতীয় পদের ডিগ্রি হচ্ছে মিথুন রাশিতে জিরো ডিগ্রি থেকে তিন ডিগ্রি কুড়ি পর্যন্ত। এরা প্রচণ্ড পরিমাণে আবেগপ্রবণ হয়ে থাকে, কল্পনাপ্রবণ হয়ে থাকে, রোম্যান্টিক ও যত্নশীল স্বভাব হতে এদের দেখা যায়। তাছাড়া পরিবার ও সম্পর্কের প্রতি এদের কিন্তু টান বেশি হতে দেখা যায়, কিন্তু সিদ্ধান্তহীনতা ও অতি সংবেদনশীলতা কিন্তু এদের জীবনে সমস্যা ডেকে আনে। প্রতিকার হিসেবে শিব বা চন্দ্রের পূজা যদি এরা করতে পারে সেক্ষেত্রে কিন্তু এরা মানসিক যে প্রশান্তি সেটা এদের জীবনে আসে। তাছাড়া মুক্তা অর্থাৎ পার্ল বা চন্দ্রমণি যদি ধারণ করতে পারে সেক্ষেত্রেও কিন্তু এদের আবেগের নিয়ন্ত্রণ হয়ে থাকে। এছাড়া সোমবার দিনকে সাদা ফুল ও দুধ যদি দান করতে পারে সেক্ষেত্রেও কিন্তু শুভ ফল পেয়ে থাকবে। এরপরে চতুর্থ পদে চলে আসি। চতুর্থ পদ হলো মিথুন রাশিতে তিন ডিগ্রি কুড়ি থেকে ছ ডিগ্রি চল্লিশ পর্যন্ত। এরা আত্মবিশ্বাসী হয়ে থাকে, সৃজনশীল প্রকৃতির হয়ে থাকে। তাছাড়া নাটকীয় ও নেতৃত্ব এদের দিতে দেখা যায়, অর্থাৎ নেতৃত্বের প্রতি দক্ষতা এদের বিশেষ মাত্রায় থাকে। তাছাড়া খ্যাতি ও পরিচিতি পাওয়ার একটা প্রবল ইচ্ছা এদের মধ্যে থাকে। মাঝে মাঝে অহংকার বা অতিরিক্ত আবেগজনিত সমস্যা এদের মধ্যে দেখা যায়। প্রতিকার হিসেবে কিন্তু সূর্য মন্ত্র এরা যদি রেগুলার জপ করতে পারে, অর্থাৎ ওম ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রটা যদি একশো আটবার প্রতিদিন এই পদের যারা জাতক জাতিকা রয়েছে অর্থাৎ চতুর্থ পদে মৃগশিরা নক্ষত্রের ভীষণ ভালো ফল পেয়ে থাকবে। রবিবার দিনকে যদি গরিবদেরকে গম, গুড় বা লাল কাপড় এরা দান করতে পারে সেক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পেয়ে থাকে। এছাড়া রুবি অর্থাৎ মানিক যদি ধারণ করতে পারে সেক্ষেত্রেও কিন্তু জীবনে একটা উজ্জ্বলতা ও আত্মবিশ্বাস এদের বাড়তে দেখা যায়। মর্ডান অ্যাস্ট্রোলজি মতে তাহলে মৃগশিরা নক্ষত্রের মূল শিক্ষা হলো এরা কৌতূহলকে সঠিক পথে যদি কাজে লাগায় তাহলে অতিরিক্ত বিশ্লেষণ বা অস্থিরতা যদি এরা এড়াতে পারে এবং আবেগকে সৃজনশীলতার রূপ দিতে পারে তাহলে কিন্তু এদের জীবনে ভীষণ মাত্রায় এরা উন্নতি সাধন করতে পারবে। দৈনন্দিন প্রতিকারের মধ্যে যদি শিব ঠাকুরকে ওং নমঃ শিবায় বলে শিবের মাথায় জল দিতে পারো এবং যদি বেলপাতা যদি থাকে সেটা অর্পণ করতে পারো সেক্ষেত্রে ভীষণ ভালো ফল পাবে। তাছাড়া মঙ্গলবার দিনকে লাল ডাল বা লাল কাপড় যদি দান করা যায় তাহলে মঙ্গল দোষ দূর হয়। তাছাড়া লাইফস্টাইল সাজেশনের মধ্যে ফোকাস ধরে রাখার জন্য একসাথে একাধিক কাজ না করা এবং ধীরে ধীরে কাজ করা, এটা কিন্তু মৃগশিরা নক্ষত্রের জন্য একটা বিশেষ টিপস বলে দিলাম। তাছাড়া রুটিন লাইফ মেনে চললে কিন্তু আমাদের এই মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু খুব ভালো ফল পাবে। অর্থাৎ একটা প্ল্যানিং করে ডিটারমাইন্ড হয়ে তার কাজের প্রতি যদি তারা চলতে পারে সেক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাবে। তাহলে বন্ধুরা আজকে তোমরা জানলে যে মৃগশিরা নক্ষত্রের যে চারটি পদ রয়েছে সেই পদের জাতক জাতিকারা কীরকম হয়ে থাকে, অর্থাৎ তাদের বৈশিষ্ট্য কীরকম এবং প্রতিকার হিসেবে সেই সব জাতক জাতিকারা চারটে পদের কি কি করলে তারা ভালো ফল পাবে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দেবে এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।